নাটে নে পুরো ভিডিও দেখুন আমাদের সাথে থাকুন উপজেলা গাজীপুর সদয় আয়োজিত গাজীপুর সংসদীয় তিন আসনের সম্মিলিত উদ্যোগে আয়োজিত বাংলাদেশ ছাত্র সমাজদের এই জনসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত স্নেহাশকর বাংলাদেশ ছাত্র সমাজ সম্মিলিত গাজীপুর তিন আসনের জাতীয় সংসদের মনোনীত প্রার্থী আমার প্রিয় মৌলা ইহসান হক উপস্থিত সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ জেলা উপজেলা নেতৃবৃন্দ সর্বস্তরের উপজেলার শ্রীপুর ও কাজীপুর শহরের সভাপতি আমি সর্বপ্রথম আজকে এই সমাবেশে আপনাদের সকলকে

এই স্বাধীন বাংলাদেশের মাটি আমরা পেয়েছি ভারতবর্ষে আধিপত্যবাদ সৃষ্টিকারী ব্রিটিশ বেরিয়ে বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে কলকাতা আধিপত্যবাদী পশ্চিমবঙ্গের দাদা বাবুদের বিরুদ্ধে

পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা আমাদের সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিল অঙ্গীকার করেছিল আন্তরণের শাসন ব্যবস্থা উপহার দিবে নেজামে শরীয়ত ইসলামী নিজাম এবং ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে দেশকে পরিচালিত করবে কিন্তু দুঃখ এবং পরিণামের বিষয়ে

এইভাবেই এক সাগর রক্তের বিরোধে অর্জিত বাংলার নতুন স্বাধীনতাকে ভারত মাতার বলি দেয়া হয়

আল্লাহর তারা আমাদেরকে উন্নয়নের গল্প শোনায় তারা আমাদেরকে ভগতবজির স্মরণ শোনায় আমাদেরকে শুভ মুহূর্তের স্বাদ দেখিয়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে উন্নয়নের গল্প মা-পিতা আয় পারকেভিদা ইনকাম পারকেভিদা ইনকাম

তারা মানুষ সংস্কার চায় না তাই জুলাই জুবাই বাস্তবায়নের জন্য

سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك يا حي يا قيوم برحمتك نستغيث سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين মসজিদে আমরা সুস্থ সুন্দরভাবে বিদায় করার পরিবেশ তৈরি করি মোদরাম হাজিন আপনারা উপস্থিত হয়েছিলেন